জাতীয় যে গ্রিড থেকে, হ্যাঁ, সূর্যের আলোর মাধ্যমে চলবে, আমাদের বিদ্যুতের মাধ্যমে চলবে, দুইটা।
সেটা ভাইয়া, solar ac নিয়ে অনেকের আগ্রহ ছিল, তো কিছুদিন আগে solar ac বের হয়েছে আমরা যেটা জেনেছি, কিন্তু এখন কথা হলো সোলার এসিটা আসলে কি সূর্যের আলো দিয়ে চলে?
জি জি, বাংলাদেশে আপনি Walton প্যাভিলিয়নে পাবেন কোটেক্স সিরিজের আমাদের সোলার হাইব্রিড ac, যেটা হচ্ছে 1 টন এবং 1.5 টন দুইটাই পাওয়া যাবে, বাজারে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার সোলারের মাধ্যমেও চলবে, কারেন্টের পাওয়ারের মাধ্যমেও চলবে, জাতীয় যে গ্রিড থেকে, হ্যাঁ, সূর্যের আলোর মাধ্যমে চলবে, আমাদের বিদ্যুতের মাধ্যমেও চলবে, দুইটাই ভাবে চলে।
সেটা কতক্ষণ চলবে?
এখন আপনার এটাকে মনে করেন একটা 1 টনের এসিতে যদি 2000 প্যানেলের ওয়াট দরকার হয়, সেক্ষেত্রে 1500 ওয়াটে যদি আপনার সোলার প্যানেল থেকে নিতে পারে, তাহলে আর বাদ বাকি থাকে 500, সেই ওয়াটটা কিন্তু আপনার জাতীয় গ্রিড থেকে দিচ্ছে। এখন সোলার থেকে গ্রীষ্মকালে 2000 ওয়াটও কিন্তু নেওয়া সম্ভব।
সম্ভব?
সেখান থেকে যখন আপনার 2000 গ্রিড থেকে নিল, তখন আর আমার জাতীয় বা বিদ্যুৎ থেকে আর কোনো এটা নিবে না।
মানে তার মানে হচ্ছে 2000 ওয়াটের যদি মানে বেশি সোলার থাকতে হবে, ওই সক্ষমতা থাকতে হবে, তাহলে চালাতে পারবে।
হ্যাঁ, থাকলে তাহলে চালাতে পারবেন। আর এটা তো সবসময় এটা হচ্ছে আপনার তো ইনভার্টার টেকনোলজি, এটা আপনার সবসময় যে 2000 ওয়াটের প্যানেল লাগবে।
সেটা কতক্ষণ চালাতে পারবে? কারণ আমাদের ইলেকট্রিসিটি তো ধরেন 2-3 ঘন্টা থাকে না অনেক সময়, এর বেশি হয় না।
হ্যাঁ,
তো
আপনি এটা স্যার প্যানেলের উপরে, প্যানেলের ওয়াটের উপরে নির্ভর করে। আপনি যত বেশি প্যানেল সক্ষমতা বাড়াবেন, তত বেশি আপনার সোলার প্যানেলটা বেশি চলবে।
তার মানে যদি কেউ ac চালাতে চায়, অন্য লাইট ফ্যান অন্যগুলো অফ করে তারপরে লোডটা একটু বেশি এখানে মানে একটু ক্যালকুলেটিভ হতে হবে আর কি এটা চালাতে হলে।
হ্যাঁ, সেটা এখানে এখানে কাভার করতে পারবেন। হ্যাঁ,
তো এইটা আসলে ওয়ালটনের মাথায় কিভাবে আসলো? solar ac কি মানে ওয়ালটনই ফার্স্ট এটা বের করলো, নাকি এর অন্য কোনো দেশেও পাওয়া যাচ্ছে? বা বাংলাদেশে তো ফার্স্ট ইন্ট্রোডিউস করেছে Walton.
বাংলাদেশে তো ইন্ট্রোডিউস করেছে Walton, অন্য দেশে আছে কিনা তো শিওর বলতে পারবো না স্যার।
এখন মার্কেট প্রাইস কত চলছে?
কিন্তু স্যার এটা সোলার 1 টনের এসিটার দাম হচ্ছে 86,500 টাকা 1 টনেরটা, আর 1.5 টনেরটা হচ্ছে 1,08,500।
আচ্ছা, এক টনে।
আর আমাদের মেলা উপলক্ষে ডিসকাউন্ট বা অনলাইনে ডিসকাউন্ট হচ্ছে, এখান থেকে এমআরপি থেকে 12% ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে
কাস্টমার ফিডব্যাক কেমন এখন পর্যন্ত, মানে কেমন?
জি, এটা আমাদের কাস্টমারের ফিডব্যাকটাও ভালো পাচ্ছি। এবং আমাদের যেসব অঞ্চল প্রত্যন্ত অঞ্চল বা যেখানে এখন জানেন যে আপনার এনার্জি কস্ট অনেক বেশি এবং অনেক কাস্টমার আমাদের হিউজ, যারা হচ্ছে কমার্শিয়াল পারপাসও আমাদের এই সোলার প্যানেলটা ব্যবহার করা হয়, যেমন কেউ মৎস্যজীবী, মুরগির খামার, সেখানেও এই সোলার প্যানেল ac বা অন্যান্য ইয়েতেও ব্যবহার করতে পারবেন আপনি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি এক টনই হাইয়েস্ট না এর চেয়ে বেশি আছে
কমার্শিয়াল পারপাস। না, 1 টন 1.5 টন এটা দুইটাই পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে? এই